হ্যালো বন্ধুরা, Mousumi's Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ করব গন্ধরাজ দই কাতলা। প্রথমে আমি নিয়েছি কতগুলো কাতলা মাছের পেটি। এই মাছগুলোকে আমি প্রথমে নুন দিয়ে ভালো করে মাখিয়ে রাখলাম। এই মাছ মাখানোর সময় আমি কিন্তু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবো না। আমি পেটি নিয়েছি, গাদাও নিয়ে করা যেতে পারে। আমি দশ মিনিটের জন্যে মাছগুলোকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজ দুটোকে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি সাথে কাঁচা লঙ্কা, আদা কুচি, তিনটে রসুনের কোয়া, আর নিয়েছি কাজু বাদাম আর আমান। ছয় সাতটা কাজু বাদাম আর ছয় সাতটা আমান নিলেই হবে। এবার আমি এগুলোকে পেস্ট করে নেব। প্রথমে আমি মিক্সারের সাহায্যে আদা লঙ্কা রসুনটা পেস্ট করে নিলাম। তারপরে করলাম পেঁয়াজের পেস্ট, তারপরে করলাম আমান আর কাজু বাদামের পেস্ট। ওর মধ্যে একটু অল্প পরিমাণ জল দিয়ে করে নিলাম। এইবার আমি কড়াইটা গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। কড়াইটা যেই গরম হলো ওর মধ্যে কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো আমি একে একে ওর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন লাল বেশি না হয়ে যায়, হালকা হালকা সাদা হবে সেরকমভাবে ভেজে তুলে নিতে হবে। এভাবে আমি বাকি মাছগুলো ভেজে তুলে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এক চামচ সাদা জিরে, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এগুলো দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা ভালো করে নাড়াচাড়া করে যেই একটু লাল লাল হলো আর তেল ছাড়লো, ওর মধ্যে দিয়ে দিলাম আদা লঙ্কার পেস্টটা। একটু ভালো করে ভাজা করে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর আলগা করে যেই দেখলাম ওর মধ্যে দিয়ে একটু তেল ছাড়ছে, সামান্য পরিমাণ আমি একটু জল দিলাম। এই জল দিলাম যে মিক্সারে মশলা করেছিলাম সেই জলই একটু একটু করে এর মধ্যে দিলাম। দিয়ে ঢাকা দেওয়ার পর কিছুক্ষণ পর আলগা করে যেই দেখলাম মশলাটা কষে এসছে, ওর মধ্যে দিয়ে দিলাম বাদামের পেস্টটা। এবার ওইটা দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প পরিমাণ জল দিয়ে আবার ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর আলগা করে দেখলাম মশলাটা কষে এসছে। আমি আগেই দই ফেটিয়ে রেখেছিলাম পঞ্চাশ গ্রাম মতন। এবার আমি ওই দইটা ওর মধ্যে দিয়ে মিশিয়ে দিলাম। মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। অল্প পরিমাণ জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর আলগা করে আমি যে গন্ধরাজ লেবুর পাতাগুলো ছিল ওর মধ্যে মিশিয়ে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। তারপর আলগা করে দেখলাম এই মশলাটা পুরো কষে তেল ছাড়ছে। তখন আমি পরিমাণ মতো জল ঢেলে দিলাম। দিয়ে মাছগুলো একে একে ওর মধ্যে দিয়ে আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্যে আমি লো স্টিমে বসিয়ে রেখে দিলাম। এইভাবে আমার আজকের রান্নাটা শেষ হলো।